সবার আগে নতুন পর্ব দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিছুক্ষণের মধ্যে এই চ্যানেলে নতুন পর্ব আপলোড হবে Sir, I'm sorry. Sir, I'm sorry.

জানতে পকেট এফএম এর এই সম্পূর্ণ গল্পটি শুনুন আদ্রিতার চোখে মিলছিল মিছকি একজন চাকর সে সারাদিন আদ্রিতার ভাই ফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আর স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল আমার বাবার সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ও স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে নাও ও ঠিক মতো খাবার পেত আর না ওর কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমত তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমোতে হতো হাত মেটাতে আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদৃতা বিদেশে গিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাত তখন লজ্জায় ভিতরটা পুরে ছাই হয়ে যেত

পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল তারপর বাক্সের ভেতরে গিফটটা দেখতেই ও চমকে গেল এটা তো একটা স্পেশাল এডিশন এটার দাম তো 3 কোটি টাকা তুমি এটা পেলে বলো আসলেই বলো আসলে এটা অরিজিনাল নয় হ্যাঁ আমি ওই ফোনটারই একটা কপি এনেছি কিন্তু আদ্রতার নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছে পরের দিন আদৃতা ওই কোম্পানির শোরুমে আহ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয়চৌধুরী বন্ধু কে মিস্টার রায়চৌধুরী ও আহ আপনি কি ওই রয়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলেছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও দিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সেটা জিজ্ঞেস করছি ম্যাম আপনি ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলে মিস্টার রায় চৌধুরী নাকি নীলের ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের শক্তিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে নিজের শ্বশুর বাড়িতে খরচামাই মহিপা থাকে কেন আদৃতার এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা কিছুদিন পর জন্য আদ্রিতা সেই কথা ভুলে গেল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি বাড়িতে আর চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উঠাও হয়ে গেল ভাব তোমাকে কিছু বলে গেছে নিথায় কোথায় গেছে বা না আমি ওর কোনো খোঁজ খবর রাখিনা না একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু শীতে করতে হবে একটা কাজে যদি আসতো ছেলেটা যখনই কোনো কাজের কথা বলি ফ্রেনিশ হয়েছে আমি ওকে বলেছিলাম আর এম বি থেকে আমার স্কেটটা নিয়ে আসতে আনেনি আনে নি আজকে ভালো করে অফিসে নিয়ে যাবো ফ্রেনিশ হয়ে গেল কোথায় গেল কে জানে আমার ভাবি চুকে যেরকম একটা ছেলে

কিছুক্ষণের মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে দിലേদিকে ডাকিয়ে ওইকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল। বলোmacro দাড়ি আছে বলো যখন ওর কেবিনে পৌঁছলো তখন দেখলো সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে। কোথায় ছিল বাবা আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে করছি এই লোকটার কি কোনো কাজ কর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদ্রিতার জন্য অপেক্ষা করছে সরি বিজন আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সব সময় লেট হয়ে যায় আদ্রিতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল কি হলো আজ কেন লটারি পেলে নাকি লটারি হ্যাঁ তুমি আসা মানে আমার কাছে লটারি থেকে বেশি দাম তবে তার থেকে কিঞ্চিত কম দামি একটা গিফট আমি তোমার জন্য এনেছি This is a rare diamond necklace. What is it? It's a... এই শহরে এটা খুঁজে পাওয়া খুব প্রিয়ভাবে আজরিতা আমি আজ পর্যন্ত তোমাকে কোনোরকম উপদেশ দিইনি কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি এই যে লোকটা এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হিরের গয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে পড়বে আদ্রিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রেয়ার একটা হিরের গয়না এনে দেবো এর চেয়েও দামি এর চেয়ে অনেক অনেক বেশি দামি তার জন্য আমাকে যাই করতে হোক না কেন আমি তোমাকে একদিন ঠিক এনে দেবো ঠিক দেবো তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হলো নীল তার জন্য লড়াই করছে নীলের এই রূপটা দেখে আদ্রিতা চমকে গেল আজ প্রথমবারের মতো আদ্রিতার মনে প্রশ্ন এলো নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি না না এটা আমি কি ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেইন ইনভেস্টর নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাক করে গেলে কি হবে না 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 নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না আমার নীলকে নয় আমার বিজনকে প্রয়োজন এইসব ভাবতে ভাবতে আদৃতা নীলের উপর রাগ হতে শুরু করে আদৃতার রাগ তখন চরমে উঠে যায় আজ প্রথমবার নীল আদৃতার সাথে খারাপ ব্যবহার করেছে হাউ ডেয়ার ইউ তোমার এত বড় সাহস হ্যাঁ তোমার কে অধিকার দেয় বলো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলো উল্টো কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে সবচেয়ে বড় ভুল হয়েছে এবার চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও রাইট নাও আজ রে তার এই কথার কোনো উত্তর দিল না মিল জানত যে ও যতই কথা বাড়াবে আদ্রিতা কতই বেশি রেগে গেল আদ্রিতা জানো জানো ভাবে নিজের রাগ চেপে ব্যাপারটা ওখানে শেষ করার চেষ্টা করল কিন্তু ও তো জানতো না যে ব্যাপারটা তখন শেষ হলো কি শুনতে বাছিস না বালা নাকি আমারই সামনে দাঁড়িয়ে আমার কেন গিফট নিয়ে তুই মজা করলি কত বড় সাহস তোর নিজে কিন্তু বিক্রি করে দিল এরকম একটা ডারার নেক্লেস কিনে বটল তোর এই গরিবের পক্ষেও সস্তা শার্ট পায়েটা ফাটা চপ করে নিয়ে নিজেকে বড় হিরো মনে করছিস তোর নিজের কত দাম সেটা তো নিজের জানা উচিত নীল তখনও ঝামেলা করার মেজাজ ছিল না কিন্তু যখন কেউ অন্যের নিরবতা সুযোগ নিতে শুরু করে তখন কথা বলাটা প্রয়োজন নীল আগুন তুলে দিকে ইশারা করে ও আমার স্ত্রী তাই আমার স্ত্রীকে তোমার নেকলেস দেওয়ার কোনো অধিকার নেই ওকে যদি নেকলেস দিতে হয় তাহলে আমি দেব তাই এসব ফ্রডকেই বন্ধ কর আর দ্বিতীয় কথা যার পকেটে পয়সা নেই ঝনঝন আওয়াজ করা তার মানায় না নীল পিজনকে তার স্ল্যাগ দেখিয়ে বেরিয়ে গেল আদ্রিতার রাগে গজগজ করছিল ওর জ্বলন্ত চোখের সামনে শুধু নীলের মুখটা ভেসে উঠছিল ও যতই নীলের কথা ভাবছিল ততই ওর রাগ বেড়ে যাচ্ছিল গত কয়েক মাস ধরে আদ্রিতার কোম্পানির অবস্থা একেবারেই ভালো ছিল না আদ্রিতা তার সামলানোর আপ্রাণ চেষ্টা করছিল কি যে করবে ও সেইটাই বুঝে উঠতে পারছিল না তারপর বিজনের সাথে ওর দেখা হলো আর তখনই বিজনের সাথে ওর বন্ধুত্ব হলো বিজন একটা খুব বড় পরিবারের সদস্য আজ বিজন শুধুমাত্র আদ্রিতার কোম্পানির একজন বিজনেস পার্টনারই নয় সাথে বড় ইনভেস্টারও আর শুধুমাত্র বিজনের কারণেই আদ্রিতার কোম্পানি এখনও চলছে এই কোম্পানির সমস্ত লস বহন করে এবং আদ্রিতারও ওকে তাই খুব প্রয়োজন বিজনের সাথে বন্ধুত্ব করা আদ্রিতার পক্ষে সহজ কাজ ছিল না অনেক কাঠ খড়িয়ে আদ্রিতা ওর কাছাকাছি এসেছিল সবকিছু ঠিকঠাকই চলছিল সব কিছুই আদ্রিতার প্ল্যান অনুযায়ী হচ্ছিল কিন্তু নীল আজ সবকিছু নষ্ট করে দিয়ে দরকার ছিল বুঝতে পারছি না কি দরকার ছিল নীলের পিছনকে এতগুলো কথা শোনানোর এবার বিজন আমাকে টাকা দেবে কিনা সেটাও জানি না আমার কোম্পানিতে ইনভেস্ট করতে চাইবে কিনা সেটাও বুঝতে পারছি না কি করব এখন আদৃতা ওকে কিভাবে বোঝাবে ভুল করে যদি বিজনের টাকা ফেরত যায় তবে আদ্রিতার কোম্পানি সেন কর্পোরেশন খুব বড় সমস্যায় পড়ে যাবে তারপর কি হবে সেন পরিবারের দেখভাল কে করবে এইসব ভাবতে ভাবতে আদ্রিতা নিজের রেগে গেল আসলে দোষটাও নিজেরই আদ্রিতা কেন নীলকে ওদের মাঝে আনতে গেল নীলকে অফিসে নিয়ে আসারই বা কি দরকার ছিল আর যদি সে নীলকে সাথে করে না আনত তাহলে বিজন এখন ওর সাথেই বসে থাকতো Femina I need to get my renewal account changed to ownership please. Thank you. আর অন্যদিকে দিকে কর্পোরেশনের অফিস থেকে বেরিয়ে নীলের খুব ভূত ঘুরে লাঞ্চ তখনই হঠাৎ ওর ফোনটা বেজে উঠলো। ফোনটা ছিল মিস্টার রায় চৌধুরীর। তিনি ছিলেন শহরের সব সবথেকে বড় बिजनेসম্যান। হ্যাঁ মিস্টার এইচ আমি আপনাকেই ফোন করতে যাচ্ছি না। আমি একজন বিশেষ লোকের সাথে তোমার একটা মিটিং ফিক্স করেছি। ওর অ্যাড্রেস আমি তোমাকে টেক্সট করে দিয়েছি। আমি চাই তুমি ওই লোকটার সাথে মিট করো ঠিক আছে আমি যে কোনো কারোর সাথে দেখা করতে পারি কিন্তু তার জন্য আপনাকে আমার দুটো শর্ত মানতে হবে প্রথমটা আমার জন্য একটা রেয়ার হিরের নেকলেস আপনাকে জোগাড় করে আনতে হবে আর দ্বিতীয়টা আমি আপনাকে টেক্সট করছি এটাও কিন্তু একই রকম জরুরি এই দুটো কাজ আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে হবে আমার জন্য ঠিক আছে তোমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়েছি কিছু জামাকাপড় কেন যাতে তুমি ভত্র সমাজে আশাত যোগ্য হও আর তোমাকে আমি সামে পরিচয় দিতে লজ্জা না পাই তোমার কারণে আমার পরিবার লজ্জা পাবে আমি সেটা চাই না ছকনি দেখি তখন তুমি ভিখিরির মতো ছেঁড়াফাটা জামাকাপড় পরে থাকো আসলে আদ্রিতার বাড়িতে আজ ফ্যামিলি ডিনার পার্টি ছিল আর শেষবার নীলের জন্য ওকে অনেক ঝামেলা পোহাতে হয়েছিল মেসেজ পড়ে নীল ফোনটা নিজের পকেটে রেখে রাস্তা ধারে গিয়ে একটা ট্যাক্সি থামানোর জন্য হাত বাড়িয়ে দিল নীল ট্যাক্সি ধরে গোল্ডেন সিটি অ্যাভিনিউ দিকে বেরিয়ে পড়ল গোল্ডেন সিটি অ্যাভিনিউ শুধু কলকাতারই নয় এটা ছিল সারা পশ্চিমবঙ্গের সবচেয়ে বিলাসবহুল সোসাইটিগুলোর মধ্যে একটা আসলে এই সেই জায়গা যেখানে মিস্টার রায় চৌধুরী আজ তার জন্য গোপন মিটিং ফিক্স করেছিলেন কিন্তু নীল কার সাথে দেখা করতে যাচ্ছে এ সম্পর্কে ওর কোনো ধারণাই ছিল না যখন নীল সেখানে পৌঁছল পৌঁছলো বাগানে বসে থাকা লোকটিকে দেখে নীলের রক্ত ফুটতে শুরু করল নীল ওখানে না দাঁড়িয়ে তখনই হঠাৎ একটা আসলে আজ আদ্রিতার ফ্যামিলি গ্যাদারিং এ যাওয়ার আগে নীলকে ওর হাই স্কুলের রিউনিয়নেও যেতে হতো গ্রাজুয়েশনের পর এত বছরে এই প্রথম নীল তার কোন কলেজ বা স্কুলের রিউনিয়নে যাচ্ছে এতগুলো বছরে নীল তার কোনো বন্ধুর সাথেই দেখা করেনি নীলের তার পুরোনো সহপাঠীদের কথা মনে পড়তে লাগল যাদের সাথে স্কুলে মজা করত আজ আবার ওদের সকলের সাথে দেখা হবে। আর এইসব কিছু ভেবেই নীল এক্সাইটেড হয়ে যাচ্ছে আসলে সহি নীল তার স্কুল টাইমে পছন্দ করত ইনভেস্টরদের সঙ্গে মিটিং একেবারেই ভালো যায়নি তাকে দেখে বেশ হচ্ছিল ভাই পৃথিবীতে এমন লোক আছে কি দেমাক দেখলি হ্যাঁ কাজকর্ম তো কিছু করার নেই আর কিছু করেও না হ্যাঁ শুধু চলে এসছে আমাদের ম্যাডামকে রাখাতে এই এক বছরে না কিচ্ছু মাকলায়নি আরে আমি তো ভেবেছিলাম জিলির সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই কিন্তু না এখন যা দেখছি উল্টে ম্যাডামের মাথা উঠে নাচ্ছে আমার মাঝে মাঝে মনে হয় এদের দুজনের বিয়ে কিভাবে হলো আর বিয়ে তো অনেক পরের কথা দু বছর হয়ে গেল এদের এখনো ডিভোর্স হলো না হ্যাঁ আমার তো ভাবলে কিরকম অবাক যা বলেছিস অফিসে চলতে থাকায় এইসব কথা শুনে আদ্রিতার আরও রাগ হলো আদ্রিতা ক্যাবিনে যাওয়ার পরে রাগকে নিয়ন্ত্রণ করা ওর পক্ষে আরো কঠিন হয়ে গেল ও তখন বুঝতেই পারছিল না যে ওর রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবে আদ্রিতা এটাও ভাবছিল যে নীলের জন্য ওকে আর কত অপমানিত হতে হবে এসব ভাবতে ভাবতেই আদ্রিতার চোখ গেল ওর বাবার ছবিটার দিকে আমি তো তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা সময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে তাই আমি নিজে থেকে কখনো কোনো রিলেশনশিপে যাইনি আর তোমার কাছে বের করে শর্ত রাখি কিন্তু কিন্তু তুমি না সাথে কি করলে এই গাধাটার সাথে আমাকে বিয়ে দিলে আমার আমার জীবনটা নষ্ট হয়ে গেল এজ হয়ে গেল আমি যদি একটু জানতাম যে ও ও কিছু করে না ঘর চাপ হয়ে থাকবে এইসব করব করে তাহলে কোনো দিনই বিয়ে দে না না বাবা কোনোদিন না কোনোদিন আমি তো আমি তো সব সময় ভাবতাম যে বাবা মারান তাদের সন্তানদের ভালো চায় কল্যাণ চায় তাদের জন্য চিন্তা করে কিন্তু কিন্তু বাহা তুমি আমার জন্য একটুও চিন্তা করো তুমি শুধু তোমার শেষ কর্তব্যটুকু করতে চেয়েছে শেষ ইচ্ছাটুকু ভাবতে চেয়েছি হ্যাঁ আসরণ করা হয়ে গেছে আর আমাদের তুমি ছেড়ে চলে পার্টির জন্য প্রাইম স্টারের দিকে রওনা হল হোটেল প্রাইম স্টার ছিল শহরের সবচেয়ে দামি হোটেল ওখানে শহরের সব বড় লোকেরা যাতায়াত করত নীল যখনই তার পুরনো বাইকটা নিয়ে ওখানে পৌঁছল ওর পুরনো জামা কাপড় পুরনো বাইক আর ওর পায়ে ছেঁড়া চপ্পল দেখে সিকিউরিটি গার্ড ওকে গেটের বাইরেই আটকে দিল না না দাদা আপনি আমাকে ভুল বলছেন আসলে আমাকে ইনভাইট করা হয়েছে আমি এই হোটেলেই এসেছি শালা মিথ্যে কথা বলার জায়গা না হ্যাঁ মিথ্যে কথা বলার আগে নিজের চেহারাটা তো দেখতিস এটা একটা প্রাইম হোটেল বুঝেছিস এখানে সব সরে বড় বড় লোকেরা তাদের বড় বড় গাড়ি নিয়ে আসে শালা তোর মতো একটা ভিখিরি একটা ফ্যাট ফ্যাটে আওয়াজ বের করে বাইক নিয়ে চলে এসেছিস তাহলে আমি তোকে ঢুকতে দেবো ঢুকতে দিন একটা দামি গাড়ি ওখানে এসে দাঁড়াবো

হ্যালো বন্ধুরা কি অবস্থা আশা করছি সকলে ভালো আছো বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমাদের স্বাগতম বন্ধুরা তোমরা যারা ইতিমধ্যে আমাদের এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমরা প্রতিদিন তোমাদের জন্য নানা ফুল এবং ফুল সমস্ত মানে অনেক অনেক বিষয় নিয়ে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসি তোমরা জানো বন্ধুরা আমরা এই মাসে অনেকগুলো ভিডিও আপলোড করেছি শুধুমাত্র প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমরা আমাদের চ্যানেল আপলোড করি এগুলো একদম ইউনিক এবং সবার থেকে আলাদা ভিডিও এই ভিডিওগুলো ভিডিও গুলো সবাই দেখাচ্ছে নতুন কোনো ভিডিওতে মুরব্বি তা উড়ে তুই মাথা গরম হয়ে গেছে এক ভিডিও দিয়ে দশকে না হইলে কিন্তু মাথা নষ্ট